আম খুব মিষ্টি, জাম খুব কষা, না বলাই বুঝে নাও আমার মনের ভাষা। কত কথা বাকি ছিল, রয়ে গেল মনে জমা, তুমি তো হলে না আমার সখা। তোমার দেওয়া স্মৃতি জ্বালিয়ে দিচ্ছে আমায়, আমি তো কোনোদিনও কষ্ট দিইনি তোমায়। সুখের পাখি তুমি, তোমায় ধরা ভুল, তবুও তোমার জন্য আনব গোলাপ ফুল। একটা গাছে ফুটছে ফুল, লাগছে সব লাল, আসলে এই ভালোবাসা একটা মায়া জাল। স্বপ্ন চাদর দিয়ে ঢেকে রাখবো তোকে, তোর মনের একটি কোণে জায়গা দিস আমাকে। জলের মাঝে এঁকেছি ভালোবাসার ছবি, এই ভালোবাসার জন্য হয়ে গেছি কবি। রাগ করেছি আমি, বলবো না আর কথা, কারণ তুমি এই মনে দিয়েছ ব্যথা। চোখের ঝর্ণা বইছে, ভেসে যাচ্ছে জগৎ, আজ আলাদা হয়ে গেল তোমার আমার পথ। সাজিয়ে নেব মনটা, তুই আসবি বললে, রঙিন করে দেব জীবনটা, মনের দরজা খুললে। একটু প্রেমের আদরে মনটা মানে না, তোর ছাড়া কারো কথা সে তো ভাবে না। চলে আয় আমার কাছে, থাকবো দুজন মিলে, তোর কথা ভাবলেই মনটা আমার দুলে। হৃদয়ের পাতায় পাতায় লিখেছি কত প্রেম কথা, কেউ পড়তে চাই না তাই মনে লাগে ব্যথা। আসতে পারো আমার এই অন্ধকার জগতে, হারিয়ে তুমি যেও না আমায় খুঁজতে খুঁজতে। এক পলক দেখেছি কিন্তু মন থেকে চেয়েছি, তাই হয়তো তোকে আজ আমি পেয়েছি। চারপাশে খুব ভিড়, ভালোবাসার আলো, তবুও খুব একা লাগে, জীবনটা নেই ভালো।